আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে ফরেক্স নিয়ে ভিডিও করার মূল উদ্দেশ্য হইতেছে, ফরেক্স সম্পর্কে আসলে অনেকেই অনেক রকম ধারণা আছে। তো আমার হয়তো বা ভিন্ন ধারণা ফরেক্স সম্পর্কে। আমি যেহেতু ফরেক্স করি দীর্ঘদিন যাবৎ, প্রায় 2018 সাল থেকে আমার ফরেক্স জার্নিংটা শুরু। তো মাঝে কিছু গ্যাপ রেখে আমি আবার ফরেক্স স্টার্ট করছি। যাই হোক, ফরেক্সের বিষয়ে বাংলাদেশে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে ফরেক্স নিয়ে কথা বলতে গেলে অনেক আসলে সেন্সিটিভভাবে কথা বলতে হয়, কারণ এখানে প্রতিনিয়ত প্রতারক, আসলে কে প্রতারক বা কে প্রতারক না সেটাই আসলে কনফিউশন থাকে ফরেক্সের, ঠিক আছে। দেখা যাচ্ছে এমন কিছু লোকজন আছে যে যারা আসলে টোটাল ফরেক্সটারে এটা আপনার প্রফেশনাল ভাবে ওরা স্ক্যামিং এ নিছে, কেউ ক্লাস করাইতেছে। আসলে ক্লাস করানোটা আমি কখনোই আমি কারো বদনাম করতে চাইতেছি না, আসলে বাস্তব কথা যেটা, আমি কারো বদনাম করতে চাইতেছি না বা বদনাম করতে ইচ্ছুক না, কারণ যে যেভাবে পারতেছে কিন্তু আর্নিং করে নিতেছে, এই হলো মূল কথা। আচ্ছা যাই হোক, বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আমি একজন ফরেক্স ট্রেডার। তো আমি যে ফরেক্স ট্রেডার, আমি আপনারে অফার করলাম, আপনি তো আমার যাচাই বাছাই করবেন, তাই না? আমি মূলত আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য হইতেছে, আমি ভিডিও করতাম না বা এই সেক্টরে আমি আসলে জড়াইতে চাইছিলাম না যে ভিডিও করিয়া বা ইউটিউবে ভিডিও করি বা এটা জড়াইতে চাইলে আমি দীর্ঘ আগে থেকেই পারতাম, ঠিক আছে। এই করোনাকালীন অবস্থার ভিতরে অনেক ফ্রি টাইম ছিল, এই ফ্রি টাইমের ভিতরে কিন্তু আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতাম। আসলে ভাই আমার তখন ভিতরে এরকম ছিল না যে আসলে একটা কিছু করি। পরপর আমি যখনই ট্রাই করি তখনই কিন্তু আমার বিবেকে বাধা দেয়, আসলে আমি তো দিতে পারবো না উপযুক্ত কিছু তাদেরকে, বা আমার যারা স্টুডেন্ট থাকবো তাদেরকে আমি সময়ও দিতে পারবো না বা কোনো কিছু করতে পারবো না, যার কারণে আমি টোটাল এটা অ্যাভয়েড করছি, ঠিক আছে। যাই হোক, এখন আমি ডিসিশন নিছি আমি ধাপে ধাপে যে ফরেক্সের বিষয়, যে শিক্ষামূলক যে বিষয়গুলো আছে এগুলা নিয়ে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব, যাতে আপনারা যে বিষয়গুলা, এই যে কিছু মেন্টর আছে, আমি কারো বদনাম করতে চাইতেছি না বা ইচ্ছুক না আমি কারো বদনাম করতে, যেসব মেন্টর সাজে, ঠিক আছে, আপনি দেখবেন ফরেক্সের আসলে ফরেক্স ট্রেডারদের 60টি কিন্তু মরণ ফাঁদ, 60টা হইতেছে মরণ ফাঁদ আছে ফরেক্স ট্রেডারদের জন্য। এই ফাঁদগুলা কিন্তু প্রত্যেকটা ফরেক্স ট্রেডারই ক্রিয়েট করে, প্রত্যেকটা ফরেক্স ট্রেডার এই নিজস্ব এই 60টা ফাঁদ কিন্তু তারা নিজেরাই তৈরি করে, নিজেরা তৈরি করে নিজেদের ফাঁদে কিন্তু নিজেরাই পড়ে, ঠিক আছে। ভাই আমার একটা দীর্ঘ একটা লং টাইম আমি যেহেতু ফরেক্সে আছি, আমি ই করতে পারি, আমি যে ফরেক্সে লং টাইম আছি কিনা, আর এর ক্ষেত্রে আমি একটা বিষয় দেখাই আপনাদের ফার্স্টে, আমি পরবর্তীতে আর এগুলা দেখানোর মতো বা শো আপ করার মতো কোনো কিছু না। আমি একজন Ftmo funding trader, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের টোটাল দেখাই, এটা হচ্ছে আমার Ftmo funding এর অ্যাকাউন্ট। এখান থেকে আমার এই হচ্ছে পেমেন্ট 7489, $1934, এভাবে আর কি আমি কন্টিনিউ একটা পেমেন্ট নিয়ে যাইতেছি, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। তো এই যে হইতেছে আমার অ্যাকাউন্ট এফটিএমওর এটা। আচ্ছা যাই হোক, এখন আমি বলি যে 7টা মরণ যে ফাঁদ আমরা নিজেরা তৈরি করি, সেই ফাঁদ সম্পর্কে আমাদের যদি আইডিয়া না থাকে, আমাদের যদি নলেজ না থাকে, আমরা এই ফাঁদ যদি আইডেন্টিফাই না করতে পারি, আমাদের ভিতরের যে ফাঁদগুলো আমরাই তৈরি করি, আপনি কিন্তু মার্কেটে লস করতেছেন না ভাই, আপনি বিশ্বাস করেন আপনার অ্যাকাউন্ট জিরো হয়েছে, এটা মার্কেটের দোষ না, বা মার্কেটে আপনি লস করতেছেন, এটা আপনার ফাঁদে আপনি পরেই কিন্তু লস করছেন। মূলত কিন্তু ফাঁদটা আপনার ক্রিয়েট করা, আপনি তৈরি করছেন এই ফাঁদটা, আপনি তৈরি করার ফাঁদেই কিন্তু আপনি পড়ছেন, আপনি পা দিচ্ছেন, ঠিক আছে? এই যে মানে নিজের জন্য নিজে গর্ত করছেন আর কি, এই ফাঁদটা হইতেছে নিজের জন্য নিজে গর্ত করছেন। কি কি সেই ফাঁদটা আমি আপনাদের একটা একটা বাই বইলা দিতেছি, ঠিক আছে? তো আমার যে দীর্ঘ অভিজ্ঞতার ক্ষেত্রে আমি যে ফাঁদগুলো আইডেন্টিফাই করছি, এটা সিম্পল বেসিক যে ফাঁদগুলো আমি টোটাল 7টা বেসিক ফাঁদ নিয়ে আমি কথা বলতেছি, এটা বিষয়ে আমি আলোচনা করব, আপনাদের টোটাল একটা ধারণা দিব। তো দেখা যাচ্ছে প্রথম এক নাম্বার ফাঁদ হইতেছে আমাদের কিন্তু অতিরিক্ত লোভের জাল আমরা একটা বিস্তার করি আমাদের ভিতরে, আমাদের ভিতরে কিন্তু লোভ লালসার একটা জাল তৈরি করি। যে এক্সাম্পল, যে মার্কেটটা এখান থেকে যে শিওর দেখতেছি যে না মার্কেট আমার তো সেল হবে, এখানে আমরা কিন্তু বড় লটে একটা এন্ট্রি নিয়ে নিই। যে যেমন এক্সাম্পল বর্তমান গোল্ড 4208-এ আছে, তো এখান থেকে যেহেতু মার্কেট দেখতেছি যে না নিচের দিকে নামতেছে, আসলে কোনো অ্যানালাইসিস করলাম না, কোনো কিছু করলাম, যা মার্কেট তো নিচের দিকে নামবে, তাহলে এখান থেকে আজকে একটা বড় একটা লট নেই, ঠিক আছে? অথবা আমার $500 একটা ব্যালেন্স আছে, আমি কি করলাম 30 সেন্ট 40 সেন্টের বা একটা লট এন্ট্রি মেরে দিলাম। অন ফট করে মার্কেট কি একটু উপরে গেছে গা, একটু উপরে গেছে গা, আবার একটা লেয়ার এন্ট্রি দিয়ে দিছি সেম লটে, সেম লটে আবার একটা লেয়ার এন্ট্রি দিছি। লেয়ার এন্ট্রি দিলে তখন তো আমার তো টোটাল ধরেন 30 সেন্টের একটা এন্ট্রি নিছি, আবার আরেকটা 30 সেন্টের এন্ট্রি বেড়ে গেছে, অর্থাৎ 30 সেন্টে আমার প্রায় $150-200 লস দেখাইতেছে। আরেকটা এন্ট্রি নিয়ে নিছি, যা গেলে যাইবো নাহলে আইবো ভাই, আসলে এটার আমরা গেমলিং হিসাবে নিয়ে নিতেছি বিষয়টা, ঠিক আছে? এই প্রথম ফাঁদটা হইতেছে আমাদের অতিরিক্ত লুপ। আচ্ছা, এর সমাধানও আছে, আমি সমাধানটাও বলবো। আর দ্বিতীয় ফাঁদটা হইতেছে বন্ড কিছু গুরু ধরি আমরা, মানে আমরা ক্লাস করার জন্য মেন্টরশিপ যেগুলো আমরা যাদেরকে নেই, এইসব কিছু বন্ড কিছু গুরু আছে, এইসব গুরুদের ফাঁদে কিন্তু আমরা পড়ে যাই, ঠিক আছে? ওই গুরুর আইডেন্টিফাই করি না, আসলে গুরুর অভিজ্ঞতা কীরকম, উনি দক্ষ কেমন, এইসব কিছু আইডেন্টিফাই করি না। আসলে দক্ষতা যাচাই করতে অনেকভাবে যাচাই করা লাগে ভাই। আমরা একটা বিয়ে শাদী করতে গেলে ভাই কত কিছু যাচাই বাছাই করে, মেয়ের কত কত কিছু দেখি, ঠিক না? তো এইটাও আমরা যদি মনে করেন এই বন্ড গুরুদের বিষয় নিয়ে একটু যাচাই বাছাই করে ওর আসলে ট্রেডিং এর নলেজটা কীরকম, এই মানে উনি কোনো ফান্ডিং অ্যাকাউন্ট করছে কিনা, প্লাস ওনার কোনো পোর্টফোলিও আছে কিনা, বা ওনার ধারাবাহিক পেমেন্ট কি, এগুলো আমরা না দেখা না যাচাই বাছাই করে গুরুদের ইমোশনাল কথাবার্তাই মানে পড়ে গিয়ে আমরা কিন্তু তাদের ফাঁদে পড়ে যাই, ঠিক আছে? এই ফাঁদটা আমরা নিজেরাই করছি, কারণ আমরা তার যে মোটিভেশনাল যে কথাবার্তায় শুনে কিন্তু ভক্ত হয়ে গেছি, ভক্ত হয়ে গিয়ে তার ফাঁদে পড়ে কিন্তু আমরা তার কাছ থেকে মেন্টরশিপ নিতেছি, সস্তা টাকায় 10,000 5,000 টাকায় মেন্টরশিপ নিতেছি। বাংলাদেশে অহরহ মেন্টরশিপের অভাব নাই, ঠিক আছে? আমি আসলে কারো নাম উল্লেখ করতে চাইতেছি না, আমি কারো বদনাম করতে চাইতেছি না। আচ্ছা, তৃতীয় নম্বর ফাঁদটা হইতেছে আমাদের কিন্তু ইন্ডিকেটর পাগলামি। আমরা কিন্তু কি করি, ইন্ডিকেটর নিয়ে যে কোনো একটা ইন্ডিকেটর এখানে সেট আপ করে দিলাম, যে কোনো একটা ইন্ডিকেটর সেট আপ করে দেয়, ইন্ডিকেটরে আমাদের যা বলতেছে আমরাই, মানে আমাদের নিজস্ব মাইন্ড সেট আপ, যে আমাদের মাইন্ডের মানে কাজই করতে দেই না, আমরা কাজ করাই কি ইন্ডিকেটর, এই ইন্ডিকেটর যা বলবো তাই করি আমরা, মানে ইন্ডিকেটরের ভক্ত হয়ে যাইতেছি আমরা, বুঝছেন? মানে ইন্ডিকেটরে যা বলে তাই আমরা করি। এই ইন্ডিকেটর পাগলামিটা যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাইলে কিন্তু আমরা মার্কেট থেকে গেইন করা আমাদের জন্য সম্ভব। ভাই আমি তো Ftmo থেকে কাজ করছি ভাই, এখান থেকে তো আমি পেমেন্ট নিছি, ঠিক আছে? হয়তো বা আমি সাকসেসফুল, আপনাদের মতো সাকসেসফুল ট্রেডার না, ঠিক আছে? কিন্তু আমি ভাই ধারাবাহিকভাবে পরপর কিন্তু পেমেন্ট নিয়ে যাইতেছি। তো আমার একটা নিজস্ব একটা স্ট্র্যাটেজি আছে, আমার নিজস্ব একটা ই আছে ভাই। প্রত্যেকটা সেক্টরেই দেখবেন অনেক কিছু জড়িত থাকে, আপনার সবগুলো আলাদা আলাদা পার্ট বাই পার্ট আপনার আগে বুঝতে হবে। এখন ফরেক্সের যে 4 নম্বর ফাতের বিষয়টা আছে, রিভেঞ্জ ট্রেডিং করি আমরা, রিভেঞ্জ ট্রেডিং করি। আবার দেখেন, আবার 5 নম্বর ফাত হইতেছে কি স্ট্র্যাটেজি হোপিং, আমরা স্ট্র্যাটেজি হোপিং করি। আচ্ছা, তো ফাঁদ নাম্বার যদি 6 নাম্বার ফাঁদটা হইতেছে কি আমাদের নিউজ ট্রেডিং মাইনফিল্ড। আমরা যে নিউজ ট্রেডিংটা করি, যে এইখান থেকে যে মার্কেট যখন নিউজ রিলিজ হইলো, যে জাস্ট রিলিজ হওয়ার সাথে সাথে ঠাস করে আমরা কিন্তু কোনো অ্যানালাইসিস করি না, কোনো কিছু করি না, না করে কিন্তু আমরা ট্রেড নিয়ে বসায় দিই, আপে বা অথবা সেলে আমরা বসায় দিই, ঠিক আছে? যে মার্কেট তো দেখা যাইতেছে মানে সাধারণ একটা মানে জ্ঞান আমরা ক্রিয়েট করি, সাধারণ একটা জ্ঞান ক্রিয়েট করে ভাই ফরেক্স মার্কেটে টিকা সম্ভব। আর বিষয়টা হইতেছে আমরা সবসময় চেষ্টা করি বাংলাদেশে কিন্তু ভাই, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি আমার যেগুলা বিশেষ করে যেসবের সাথে আমার রিলেট বা পরিচিত ছিল, অনেকে ভাই দেউলিয়া হয়ে গেছে এই ফরেক্স করে, ঠিক আছে? আমি শুরু থেকেই অনেকের না করতাম যে ভাই আসলে ফরেক্সের ভিতরে আপনি কখনো রিয়েল ফান্ডটা ডিপোজিট করবেন না, কারণ আমার সামর্থ্য নাই ভাই। এখন আমার $500 সামর্থ্য আছে আমার ভাই, আমি $500 দিয়া যদি একটা Ftmo account নেই, আমি যদি ডিসিপ্লিন অনুযায়ী যদি আমি ট্রেড করি ভাই, এই $500 আমার ওয়ান টাইম ইনভেস্টটা আমি করি না কেন, এই $500 দিয়ে আমি এটারে মান্থলি একটা স্যালারি সিস্টেমে আমি নেই না কেন ভাই, আমি তো এইখান থেকে কাজ করে মোটামুটি ভালো একটা পে আউট নিছি, ঠিক আছে? তো এটা তো আর কোনো কিছু না ভাই, যে আমার নাম মোহাম্মদ আলামিন এইখানে দেওয়া আছে, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের ফেক কিছু দেখাইতেছি না, ঠিক আছে? এটা একবারে রিয়েল। এই যে ভাই মান্থলি যদি আপনি দেখা যাইতেছে বা 2100, 800, 700, 1800, 2100, 1900 ডলার যদি আপনি পেমেন্ট নেন ভাই, আপনার আর কিছু লাগে না তো। কিন্তু আমরা তো চাই একদিনে বড় লোক হয়ে যাওয়ার জন্য, একদিনে কোটিপতি। আসলে ভাই একদিনে কোটিপতি হওয়ার স্বপ্ন যারা দেখে তাদের জন্য ফরেক্স না। ফরেক্সটা যদি আপনি ডিসিপ্লিন ভাবে নেন, আমি যেসব আপনার ভিতরে কি কি ফাঁদ আছে আপনি তা আইডেন্টিফাই করেন। সর্বপ্রথম আসলে কি আপনি ফরেক্সে আপনার জন্য ফরেক্স কিনা, ফরেক্স আপনার জন্য কিনা সেটা আইডেন্টিফাই করেন। যদি হ্যাঁ উত্তর আসে হ্যাঁ আপনার জন্য ফরেক্স, আপনার কি কি ফাঁদে আপনি আটকা আছেন ফরেক্সে, ওই ফাঁদগুলো আইডেন্টিফাই করবেন। ওই ফাঁদগুলো আইডেন্টিফাই কইরা ওই ফাঁদগুলো আপনি বর্জন কইরা তারপরে আপনি ফরেক্সে আসতে পারবেন। এছাড়া আপনার জন্য ফরেক্স না। ফরেক্স বাই এত মানে ফরেক্স থেকে আর্নিং করাটা আমি মনে করি মোটামুটিভাবে সহজ, যদি আপনি ফরেক্সের ভাষাটা বুঝতে পারেন। এদের ভাষা আছে, ফরেক্সের বিভিন্ন ধরনের ভাষা আছে ভাই। যাই হোক, আমি আপনাদের চেষ্টা করব ধীরে ধীরে ফরেক্সের যেসব ফাঁদগুলো আছে, ফরেক্স থেকে কিভাবে আপনি সহজেই মনে করেন আর্নিং করতে পারবেন, একবারে ফ্রিভাবে আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতি সপ্তাহ একটা দুইটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করার জন্য, যে ভিডিওগুলো দেখা হয়তো বা আপনাদের সাধারণ সামান্যতম একটু নলেজ আসতে পারে, যে এটার মাধ্যমে হয়তো বা আপনি যে ক্লাসটা করেন 10,000 12,000 20,000 টাকা দিয়া, এটা আমি ফ্রিতেই দিব। ভাই একটা জিনিসই আমি আপনাদেরকে বলতে পারবো যে আমি যতটুকু ফরেক্স থেকে জানছি ততটুকুই চেষ্টা করব। আমি আসলে তো ফরেক্স থেকে না জানলে ভাই আমার পক্ষে সম্ভব হচ্ছে না এই Ftmo থেকে অ্যাকাউন্ট পাস করে, ঠিক আছে, এই অ্যাকাউন্ট পাস করে আমি Ftmo থেকে অ্যাকাউন্ট পাস করে পেমেন্ট নেওয়া, ঠিক আছে। তো আমি মোটামুটি যা যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাদের মাঝে ফ্রিতেই সপ্তাহ অন্তত দুইটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করার জন্য, যা দেখা আপনারা মোটামুটিভাবে আপনারা ফরেক্স করতে পারবেন। তবে সর্বোপরি একটা কথা বলবো আমি কি, ফরেক্সে নিজের যে রিয়েল ফান্ড আছে এই ফান্ড ডিপোজিট করা অ্যাভয়েড করেন, ঠিক আছে। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমরা যারা ফরেক্স ট্রেডার আছি অনেকেই দেউলিয়া আছে, আমার পরিচিত অনেকজন ব্যবসা বাণিজ্য বিশাল বড় ব্যবসা ছিল, ওইসব ব্যবসা সব শেষ করে লাইছে এই ফরেক্সের পিছনে পড়ে। যাই হোক, অনেকের এই সাকসেসফুল স্ট্র্যাটেজি আছে। আপনারা আপনাদের ভিতরে আমি বারবার একটা কথা বলবো, আপনি কোন ফাঁদে আটকে আছেন ফরেক্সে, যেসব ফাঁদে আপনি আটকে আছেন ওইসব ফাঁদ আপনি অ্যাভয়েড করে ফরেক্সটা সুন্দরভাবে ফরেক্স করেন। সিম্পল একটা বিষয়, যেমন ফরেক্সের আমি দেখেন এই যে H1 chart, এটা এই গোল্ডের H1 chart, H1 chart সাধারণ যদি আপনি আইডেন্টিফাই করেন, সাপোর্ট রেসিস্ট্যান্স যদি আইডেন্টিফাই করে যদি আপনি ট্রেড নেন ভাই এখানে, তো যে ফরেক্সের এখান থেকে আপনি চাইলে মনে করেন আপনার এই যে বর্তমান মার্কেটটা H1 দেখলেন, H4 দেখলেন, H4 দেখা বিভিন্ন সিস্টেমে কিন্তু এখান থেকে আর্নিং করা যায়। এখন যেহেতু রিভেঞ্জ ট্রেড চলতেছে মার্কেটে, আমি পরবর্তীতে প্রত্যেকটা ভিডিওতে এই ফরেক্সের ফাঁদ সম্পর্কে এবং এটা থেকে বের হইবেন কিভাবে, প্লাস কিভাবে আপনি আর্নিং করবেন, কিভাবে আপনি মান্থলি অন্তত 800 থেকে 1000 বা $1500 আর্নিং করতে পারবেন, মানে উইদাউট আপনার ডিপোজিট ছাড়া, উইদাউট ডিপোজিট ছাড়া কিভাবে আপনি আর্নিংটা করতে পারবেন, টোটাল সিস্টেমটাই আমি আপনাদেরকে কন্টিনিউ করব, দেখাবো। আশা করি আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার এই যেহেতু আমি এই চ্যানেলটা কিন্তু দীর্ঘদিন আগে ক্রিয়েট করছিলাম যে আসলে ফরেক্সে কিছু ভিডিও আপলোড করি লোকজনকে জানানোর জন্য।
তারপরেও আমার আসলে মানে মাইন্ড এরকম ছিল না যে আমি আসলে ফরেক্সের জন্য কিছু একটা মানে মানুষকে দেওয়ার জন্য কিছু একটা করব, ঠিক আছে? কারণ নানান ধরনের কথাবার্তা হয় ফরেক্সে, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে নানান ধরনের কথাবার্তা হয়, এইসবে আমি আসলে আমার মন ক্ষুণ্ণ থাকতো যে না মানুষে আসলে নানান ধরনের কথাবার্তা বলবে। যাই হোক, তবুও অনেকের রিকোয়েস্টে আমি ধাপে ধাপে কিছু ভিডিও আপনাদেরকে মেক করে দিব, যেগুলো থেকে শিক্ষামূলক ভিডিও, মানে যেসব মেন্টররা আপনাদেরকে ক্লাস করাইবো, মানে প্রাইভেটে নিয়ে ডাইকা, মানে প্রাইভেট সিফাই ডাইকা নিয়ে 10,000 15,000 টাকা নিয়ে যেসব ক্লাস করাইবো মেন্টররা, এইসব ক্লাসের ভিডিওগুলান অর্থাৎ হাই লেভেলের ভিডিওগুলান আমি আপনাদের মেক করে দিব। আশা করি আপনাদেরকে উপকারে আসবে। আর সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।